আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। BD powerful channel থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদের জন্য নতুন চাঁদের দিন তারিখ নিয়ে আসলাম ইনশাআল্লাহ। এখন বর্তমানে যে চাঁদটি উঠছে এই চাঁদটি হলো মহরম মাসের চাঁদ ইনশাআল্লাহ। এই চাঁদটি হলো অনেক বরকতময় চাঁদ ইনশাআল্লাহ। আপনারা এই চাঁদের মধ্যে বেশি বেশি রোজা রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, কারণ এই মহরম মাসে বেশি বেশি নফল রোজা রাখলে আল্লাহ তাআলা আপনাদের সমস্ত গুনাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। এবং এই চাঁদের মধ্যে আপনারা যারা জুমারাত এবং মঙ্গলবার রাত নিয়ে আমল করবেন, আমি আপনাদেরকে বাংলা ও আরবি এবং ইংরেজি তারিখ সহ বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই খুব সহজে বুঝতে পারবেন। এবং আমলের ক্ষেত্রে যে সমস্ত কথাগুলি বলা হয় বা যে নিয়মগুলি বলা হয় সেই নিয়ম অনুসারে আপনারা আমল করার চেষ্টা করবেন। সুগন্ধি আতর বা আগরবাতি বা ধূপ যে সমস্ত জিনিস প্রয়োজন হয় সেগুলি ব্যবহার করবেন ইনশাআল্লাহ। এবং যে আমলের মধ্যে বলা আছে আপনার শরীর বন্ধ করতে হবে এবং কি গোলচক্কর দিতে হবে, সেই আমলে অবশ্যই তেলেসমাতি আন্টি ও লোহে হামজাদ নিয়ে আমল করবেন। এবং যে আমলের মধ্যে বলা নাই শরীর বন্ধ করতে হবে না বা শুধু গোলচক্কর দিতে হবে, তাহলে সে আমলেও আপনি তেলেসমাতি আন্টি ও লোহে হামজাদ নিয়ে আমল করবেন। শরীর বন্ধ করতে হবে না, শুধু গোলচক্কর দিলেই হবে। এবং যে আমলের মধ্যে বলা আছে জালালি জামালি ফরেস আদায় করার জন্য, তাহলে সেই আমল করার 3 দিন আগে থেকে জালালি জামালি ফরেস আদায় করবেন। এবং যে আমলের মধ্যে বলা নাই জালালি জামালি ফরেস আদায় করার জন্য, তাহলে সেই আমলেও আপনি চেষ্টা করবেন জালালি জামালি ফরেস আদায় করার জন্য। এটা আপনার নিজের উপর, আপনার মন চাইলে আপনি জালালি জামালি ফরেস আদায় করতে পারেন, চাইলে করতে পারেন না, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। জালালি জামালি ফরেস আদায় করে আমল করলে খুবই দ্রুত কামিয়াবি হওয়া যায় ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে এখানে ক্যালেন্ডার সহ দিয়ে দিতেছি, আপনারা অবশ্যই ক্যালেন্ডার দেখে এরপর আমল করবেন। এই মহরম মাসের মধ্যে আপনারা নতুন চাঁদের জুমারাত নিয়ে যে আমলটি করবেন প্রথমত, সেটি হলো জুলাই মাসের 10 তারিখ 2024 ইংরেজি, যেদিন বুধবার শেষ হবে সেদিন আপনারা নতুন চাঁদের জুমারাত হিসাব করে আমল করবেন। আমি আবার বলতেছি, জুলাই মাসের 10 তারিখ 2024 ইংরেজি, যেদিন বুধবার শেষ হবে সেদিনই আপনারা নতুন চাঁদের জুমারাত নিয়ে আমল করবেন। 2 নম্বরে, যারা নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে আমল করতে চান তাদেরকে বলবো, জুলাই মাসের 14 তারিখ 2024 ইংরেজি, যারা নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে আমল করতে চান তারা আমল করবেন।
আমি আবার বলতেছি, যারা নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে আমল করতে চান তারা জুলাই মাসের 14 তারিখ যেদিন রবিবার শেষ হবে সেদিন নতুন চাঁদের মঙ্গলবার রাত হিসাব করে আমল করবেন। এবং পরবর্তীতে আমরা আরও একটি জুমারাত পাব। তো সেই জুমারাতটি হলো জুলাই মাসের 17 তারিখ 2024 ইংরেজি, যেদিন বুধবার শেষ হবে সেদিনই আমরা নতুন চাঁদের জুমারাত নিয়ে আমল করতে পারবো। আমি আবার বলতেছি, বাড়তি যে জুমারাতটি আমরা পাইতেছি সেটি হলো জুলাই মাসের 17 তারিখ 2024 ইংরেজি, যেদিন বুধবার শেষ হবে সেই বুধবারেই আমরা নতুন চাঁদের জুমারাত নিয়ে আমল করব ইনশাআল্লাহ। ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন এবং কি যে কোনো আজিমত বা মন্ত্র ভালো করে মুখস্থ করে নেবেন, উচ্চারণ ঠিক করে এরপর আজিমত পাঠ করবেন, চোখ বন্ধ করে এরপর আমল করবেন। একা রুমে আমল করবেন, যে রুমে আপনি আমল করবেন সেই রুমে ঘুমায় যাওয়ার চেষ্টা করবেন। আমল করার পর 5 থেকে 10 মিনিট পর আপনার চোখ খুলবেন এবং আপনি যে রুমে আমল করবেন সেই রুমে যেন অন্য কেউ চলাফেরা না করে সেই ব্যবস্থা করেও আমল করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাইলেও অবশ্যই আপনি আমলে কামিয়াবি হবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান।
اللهم ارحمني برحمتك يا أرحم الراحمين.